আসসালামু আলাইকুম। আপনারা যারা মোহাম্মদপুরের মধ্যে ছোটো ফ্ল্যাট খুঁজতেছেন 1250 স্কোয়ার ফিটের মধ্যে, যাদের বাজেট 1 কোটি টাকার নিচে, তাদের জন্য এই ফ্ল্যাটটা। এবং অনেকে যারা আশায় ছিলেন রাকিব ভাই আপনাদের নতুন প্রজেক্টের কাজ কত দূর, অনেকে ফোন দেন, ফোন দিয়ে ভালো লাগে আপনাদের কথা শুনলে, যে ফোন দিয়ে বলেন রাকিব ভাই প্রজেক্ট কত দূর, নতুন প্রজেক্ট নিছেন কিনা, তাদের জন্য আজকে ভিডিওটা। আজকে একদম মেন রাস্তার পাশেই ধরতে গেলে একটা প্লট পড়ে, যে 40 ফিটের যে মেন রাস্তাটা, ওটার একটা প্লট পড়েই একদম মানে এ ব্লকে চন্দ্রিমা মডেল টাউন 4 নম্বর রোডে 1250 স্কোয়ার ফিটের আজকের ফ্ল্যাটটা। তার মধ্যে থাকবে 3টা বেডরুম, 3টা বাথরুম, ড্রয়িং ডাইনিং, অনেক সুন্দর পরিকল্পিতভাবে করা। এটা লোকেশনটা আমি একটু বলি, এটা চন্দ্রিমা মডেল টাউন, মোহাম্মদপুর। আপনারা অনেকে জানেন যে এটা চন্দ্রিমা মডেল টাউনটা, তারপর যারা জানেন না তারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। মোহাম্মদপুরের এই পাশে এটা, আপনার ইউল্যাব ইউনিভার্সিটির পেছনে এটা। এটা টোটাল বিল্ডিংটা আপনার 9তলা হবে, আপনার তিনতলা শেষ, চারতলা ছাদ ঢালাইয়ের কাজ শেষ পর্যায়ে। আপনার অল রেডি হইতে আর 18 মাস সময় লাগবে। আর আপনারা যারা কিস্তিতে নিতে চাচ্ছেন ফ্ল্যাট, যে আপনারা এখন 10 লাখ বা 15 লাখ টাকা ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকাটা রেডি হওয়া পর্যন্ত কিস্তিতে দিতে থাকবেন, তাদের জন্য বেসিক্যালি আপনার এই আজকের ইটা। আপনারা এখন 30% ডাউন পেমেন্ট দিবেন, বা ডাউন পেমেন্ট হচ্ছে আপনাদের উপর নির্ভর করে। ডাউন পেমেন্টটা বাড়াই দিলে আপনার কিস্তির পরিমাণটা কমে যাবে, ডাউন পেমেন্টটা বাড়াই দিলে আপনার কমাই দিলে কিস্তির পরিমাণটা বেড়ে যাবে, এতটুকুই আর কি। তারপর আমরা নিয়ে থাকি নর্মাল আমাদের রুলস অনুযায়ী 30%, আর 30% দিবেন, বাকি 70% টাকাটা আপনার 18 মাসের কিস্তিতে নিতে পারবেন। আর এটা 18 মাস সময় লাগবে ফুল রেডি হইতে। আর আপনারা জানেন হয়তো আমার গত ভিডিও, আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাজ কীরকম, কত তাড়াতাড়ি আমাদের কাজগুলো হয়ে থাকে। এবং আপনি এখন ভিডিও দেখতেছেন, আবার আগের মাসে ভিডিও দিলে দেখবেন যে আরও একতলা হয়ে গেছে। প্রতি মান্থলি আমাদের একতলা করে ছাদ ঢালাই হয়ে থাকে। আমাদের আরও 3-4টা প্রজেক্ট চলতেছে, আর 2000 স্কোয়ার ফিটের একটা আছে, ওটা আপনার শেষ পর্যায়ে 7-8 মাস সময় লাগবে। আর এখন আমি বিল্ডিংটা সম্পর্কে বলি আপনার, এটা টোটাল একটা ফ্লোর, আপনার ফ্লোরটা আছে আপনার টোটাল কমন স্পেস সহ আছে আপনার 2500 স্কোয়ার ফিট। আপনার যদি চান যে একটা পুরো ফ্লোর নেবেন, নিতে পারবেন 25 স্কোয়ার ফিটের। আর এটা আমাদের মেনই হলো আপনার 1250 স্কোয়ার ফিট করে 2 ইউনিট, প্রতিটা ফ্লোরে আপনার 2টা করে ইউনিট থাকবে, বাম পাশে একটা ইউনিট, ডান পাশে একটা ইউনিট, দুইটা আপনার রাস্তা পাবে। এবং এখানে লিফটের জায়গা, একটা লিফট একটা সিঁড়ি থাকবে, যেহেতু এটা ছোটো ফ্ল্যাট 1250 করে। তার মধ্যে থাকবে 3টা বেডরুম, 3টা বাথরুম, ড্রয়িং ডাইনিং, পরিকল্পিতভাবে একদম সুন্দরভাবে সাজানো ছোটো ফ্যামিলির জন্য। ছোটো বলতে আপনার মিডিয়াম ফ্যামিলির জন্য আপনার একদম পারফেক্ট। 3 বেড 3 বাথ, ড্রয়িং ডাইনিং, ছোটো ছোটো সুন্দর করে পরিকল্পিতভাবে সাজানো। এর চেয়ে ভাই আর কি লাগে না বড় মিডিয়াম ফ্যামিলির জন্য।
আর এটার এখন কিছু ফ্ল্যাট বাকি আছে, আপনারা চাইলে নিজের মতন চুজ করে নিতে পারবেন অনেকগুলো ফ্ল্যাটের মধ্যে থেকে। আর এটা নিজের মতন করে আপনার লেআউটগুলো চেঞ্জ করে নিতে পারবেন, ভিতরে আপনার কীরকমভাবে করবেন, টাইলস ফিটিং কী লাগাবেন আপনাদের নিজের মতন করে নিতে পারবেন। রুম ছোটো বড়ো বা নিজের মতন করে অনেক কিছু আপনার চেঞ্জ করতে পারবেন। শুধু বাইরের চেহারাটা চেঞ্জ করা ছাড়া ভিতরে আপনার সব ইনের আপনার ভিতরে সব কিছু চেঞ্জ করতে পারবেন মোটামুটি। বাথরুম, কিচেন, ওই সোয়ারেজ লাইন টাইন ছাড়া আপনার ভিতরে রুম ছোটো বড়ো করে নিতে পারবেন। আর এটা প্রাইসটা হলো, আপনারা অনেকে বলেন যে ভাই আপনার ভিডিওর মধ্যে প্রাইস বলেন না কেন। আসলে এখানে জায়গার ইটা অনেক ভ্যালু আপনার প্রতিনিয়ত বাড়তে থাকে। কারণ আমরা গত 2-3 বছর আগে আমরা ফ্ল্যাট বিক্রি করছি 3800 টাকা স্কোয়ার ফিট, এখন আপনার হয়ে গেছে ৫,৫০০ টাকা স্কোয়ার ফিট। যার কারণে আপনার ওই একটা প্রাইস বললে আপনার 6 মাস পরে 1 বছর পরে ভিডিওটা দেখে অনেকে ভিডিও দেখে আমাকে ফোন দেয়, ভাই তখন তো বলছেন 3800 টাকা স্কোয়ার ফিট, এখন আপনার বলছেন ৫,৫০০ টাকা স্কোয়ার ফিট। এর জন্য দামের ব্যবধানটা হয়, কারণ আপনার মেটেরিয়ালসের দাম কমে বাড়ে, তারপর আপনার জায়গার দাম বাড়ে। আর এখানে জায়গা পাওয়া অনেক টাফ বর্তমানে, জায়গা ওইরকম পাওয়া যায় না। আর ফ্ল্যাটের দাম তো অলওয়েজ আপনার অ্যাসেটের ভ্যালু তো বাড়বে, এটা আপনারা সবাই জানেন। তারপরে এখন যে বর্তমানের, এখন আপনার কী মাস, মে মাস, আজকে হলো 23শে মে 2024। আজকের অনুযায়ী আপনার প্রাইস আছে আপনার ৫,৫০০ টাকা স্কোয়ার ফিট, আপনার 3 লাখ টাকা ইউটিলিটি, 4 লাখ টাকা পার্কিং যদি কেউ পার্কিং নেন। তারপরে এখন হলো আমার, এখন তো এখন বললাম বিজনেসের কথা, এখন আপনাদের ভাই বলেন বা ছোটো ভাই বলেন ওই হিসাবে বলতেছি, এটা আক্সিং প্রাইস। অবশ্যই আসেন দেখেন, পছন্দ হলে বসলে ইনশাল্লাহ কিছু করা যাবে। আগে দেখেন পছন্দ হয় কিনা, তো ইনশাল্লাহ পছন্দ হবে। আমাদের অনেকগুলো রেডি ফ্ল্যাট ছিল, আপনারা অনেকে দেখছেন হয়তো বা কোনো ফ্ল্যাটই পছন্দ না হওয়ার মতন ফ্ল্যাট না, হয়তো অনেকে বাজেট অনুযায়ী মিলে না। তারপরে দেখেন আরেকটা ফ্ল্যাট আছে আপনার সেম এরকম, যদি চান আরেকটু বেশি কিস্তিতে নেবেন, ওটা আপনার দেখতে পারেন, ওটা ১২৫০ স্কোয়ার ফিট, ওটা 3 নম্বর রোডে, ওটা এ ব্লকে মেন রাস্তার পাশে ওটা। ওটার আপনার সেম প্রাইসে একই, তবে ওইটা আপনার পাইলিং টাইলিং শেষ, একতলার কাজ চলতেছে, ওটা আবার 2.5 বছর সময় লাগবে, ওটাও শুরু করে দিয়েছে। আরেকটা আছে 2000 স্কোয়ার ফিটের লাক্সারিয়াস প্রজেক্ট যেটা, ওটা দুইটা ফ্ল্যাটই আছে, ওটাও নিতে পারেন। ওটা আপনার 8 মাসের মতন সময় লাগবে, ফিনিশিংয়ের কাজ চলতেছে এটা। তো সবাই ভালো থাকবেন, নিচে দেওয়া নাম্বার আমাকে সরাসরি ফোন দিবেন। আল্লাহ হাফেজ।